লোকসভা নির্বাচন গোটা দেশে শুরু হয়ে গেছে। শাসক বিরোধী সব পক্ষে জোরদার প্রচার শুরু করেছে। দ্বিতীয় দফায় ছাব্বিশে এপ্রিল ভোট আছে রায়গঞ্জে। তার আগে আজ শনিবার সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর হয়ে সভা করলেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এখান থেকেই অভিষেক জানান কেন কৃষ্ণকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। আরও জানান, রায়গঞ্জ লোকসভা আসনে দলীয় প্রার্থী জিতলে জুন মাসে এসে বিজয় মিছিল করবেন। তবে তিনটি আসনে প্রথম দফায় ভোট হয়েছে, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। সেখানে দু হাজার উনিশ সালে ভোটে জিতেছিলেন বিজেপি প্রার্থীরা। এবার তিনটি আসনেই জিতবে তৃণমূল কংগ্রেস। আজ রায়গঞ্জের নির্বাচনী প্রচার সভা থেকে দাবি করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিকে ইটাহারা আজ অভিষেকের রোড শো ছিল, সেখানে প্রচুর মানুষের ভিড় ছিল। তবে সভা থেকে প্রথম দফা নির্বাচনের ফলাফল জানিয়ে দেন অভিষেক। তিনি বলেন, আমি আপনাদের বলছি, কাল উত্তরবঙ্গের তিনটি আসনে নির্বাচন ছিল। বাংলা বিরোধীদের ঘরে কাল আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির মা বোন ভাইরা সার্জিক্যাল স্ট্রাইক করেছে। ছাব্বিশ তারিখ আপনাদের সময়, তাই যে যে ভাষায় শিখবে তাকে সেই ভাষায় শিক্ষা দিন। তিন লক্ষ ভোটে আমাদের জেতান। চার তারিখ ফল ঘোষণা হবে। জুন মাসে এখানে আসব, আপনাদের সঙ্গে উদযাপন করব, কাঁধে কাঁধ মিলিয়ে বিজয় মিছিল করব, কথা দিলাম। অন্যদিকে বিজেপিকে তুলোধনা করেন অভিষেক। মানুষকে নিজের অধিকারকে সামনে রেখে ভোট দিতে আহ্বান করেন। বিজেপি জিতলে আর ভোট করতে দেবে না বলে জানান তিনি। অভিষেকের বক্তব্য, আমাদের কম ভয় দেখায়নি। ইডি, সিবিআই থেকে শুরু করে ঘর, পরিবার, মা বাবা, বাচ্চা কাউকে ছাড়েনি, তবু মাথা উঁচু করে লড়ছে। দিল্লির কুকুর হয়ে থাকার থেকে বাংলার রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে বাঁচব। ছাব্বিশ তারিখ মাথা উঁচু করে ভোট দিন। আমাদের প্রার্থী জেতার পর আপনাদের সেবা করবেন, কথা দিলাম। জানি না শেষে বিজেপি নির্বাচনে জিতে গেলে এরা আর ভোট করতে দেবে কিনা। আপনার অধিকার বোঝার জন্য ছাব্বিশ তারিখ সুযোগ মিলবে, তাই গরম পড়লেও ভোট দিতে যেতে বলবেন, এমনটা জানান অভিষেক। এছাড়া কেন কৃষ্ণ কল্যাণীকে প্রার্থী করা হলো এই প্রশ্নের জবাব এদিন সভা থেকে দিয়েছেন অভিষেক বাবু। অভিষেকের কথায়, আমরা কৃষ্ণ কল্যাণীকে প্রার্থী করেছি কারণ ইনি বিজেপি থেকে এসেছিলেন, তারপরে এর বাড়িতে IT তল্লাশি হয়, তারপরও তিনি মাথা উঁচু থেকে নিচু করেননি, উনি লড়াই চালিয়ে গেছেন। যিনি মাথা উঁচু করে লড়াই চালান তাকে নির্বাচিত করা উচিত। গত পাঁচ বছরের রায়গঞ্জের মানুষ তো এখানকার বিজেপি সাংসদের মুখ দেখতে পাননি। তিনি এবার দক্ষিণ কলকাতায় প্রার্থী হয়েছেন, তার জবাব দক্ষিণ কলকাতার মানুষই দেবেন। দু হাজার একুশ সালের বিধানসভা দেখুন, রায়গঞ্জের নটি আসনের মধ্যে সাতটিতে জিতেছে তৃণমূল। পরে কৃষ্ণ কল্যাণীও সঙ্গে যোগ দেন, এখন আট। এইসব আসনে বিজেপি, কংগ্রেস, সিপিএম জিতলে কার লাভ হতো? কংগ্রেস গত পাঁচ বছরে কি করেছে?